ইয়েস, লাইভ করে আপনিও 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন একদিনেই। আজকের এই ভিডিওটি অত্যন্ত পাওয়ারফুল অ্যামাজিং একটা ভিডিও। আপনারা অনেকে আছেন ইউটিউব চ্যানেলে দিনের পর দিন রাতের পর রাত কাজ করেন, চ্যানেলে ভিডিও আপলোড করেন, অনেকে দেখা যায় ওয়াচ টাইম পূরণ হয়ে যায় মাগার 1000 সাবস্ক্রাইব পূরণ হয় না। আবার অনেকে আছেন শর্ট ভিডিও আপলোড করেন কিন্তু সেই চ্যানেলেও 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়া অনেক কষ্টকর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে অর্গানিক মেথডে 100% প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আপনারা লাইভ করে অর্গানিক মেথডে সাবস্ক্রাইব অর্জন করবেন। আপনি চাইলে 1000 সাবস্ক্রাইব একদিনেই পূরণ করতে পারবেন, একদম প্রমাণ সহকারে দেখাবো ভাই, পুরো ভিডিও দেখে যাবেন, তাহলে আপনারা শিখতে পারবেন, নিজেরাও চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন শুধুমাত্র লাইভ করে। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুরুতেই আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে লাইভ করতে যান তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার চ্যানেলে 50টা সাবস্ক্রাইব, 3 মাস বয়স, সেই সাথে চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ বা কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন ইস্যু কিন্তু থাকা যাবে না। সো এবং আপনার অবশ্যই বছর বয়স হতে হবে। সো তাহলেই কিন্তু আপনি লাইভ করতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা লাইভ করে আপনার চ্যানেলে আপনি যত খুশি তত সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা বাড়ায় দেখাবো। তার জন্য শুরুতে আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। আসার পরে এই মুহূর্তে যদি আপনারা খেয়াল করেন দেখতে পারছেন আমার চ্যানেলে 1,14,398 সাবস্ক্রাইব রয়েছে এবং এখান থেকে আমি সাবস্ক্রাইবারের উপর ক্লিক করে দিলাম। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন লাস্ট 28 দিনে আমার চ্যানেলে 3000-এর মতো সাবস্ক্রাইব কিন্তু আসছে। আমি সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আমি 7 দিন সিলেক্ট করলাম। 7 দিনে 699টা সাবস্ক্রাইব আপনারা দেখতে পারছেন। তার মানে গড় হিসাবে ধরেন 100টা করে প্রত্যেকটা দিন সাবস্ক্রাইব আসতেছে। কথাটা কি বুঝতে পারছেন? এইবার যেহেতু 100টা করে আসতেছে, এইগুলো কিন্তু আমার ভিডিও থেকে আসছে এবং লাস্ট আমি কিছু লাইভ করেছি সেখান থেকে আসছে। কিন্তু এখন আমি আপনাদের মাঝে যখন লাইভটা করে দেখাবো তখন কিন্তু এই সাবস্ক্রাইব আমি ডাবল আনতে পারবো। বুঝতে পারছেন কথা? ডাবল কিন্তু আনতে পারবো। মানে আপনি যদি লাইভটা চালান তাহলে কিন্তু সাবস্ক্রাইব আনতে পারবেন, কিন্তু টেকনিক আছে, টেকনিকটা আপনার শিখতে হবে। তো কিভাবে আপনারা লাইভটা করবেন, কিভাবে সাবস্ক্রাইবটা আনবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই আপনি লাইভ করার জন্য চলে আসবেন ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে। আমি চলে আসলাম। এবার লাইভ করার জন্য আপনারা মাঝখানে প্লাস আইকন দেখতে পারবেন, একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে দেখতে পারতেছেন আমার মোবাইলে কিন্তু লাইভের সিস্টেমটা কিন্তু চালু হয়ে গেছে। সো এইবার আমরা যে কাজটা করব, প্রথম কাজটা হচ্ছে আমরা অবশ্যই ভার্টিক্যাল মোডে লাইভটা কিন্তু করব। এই লম্বা লম্বি টিকটক সাইজে কিন্তু আমরা লাইভটা করব। আমরা ভুলেও এই যে মোবাইলটা যে পাতাল করা হয়, ঠিক আছে, এই পাতালটা বা হরিজন্টাল মোডটা কিন্তু করা যাবে না, একদম প্রোটেক্ট মোড অর্থাৎ টিকটকের মোডে কিন্তু আমরা লাইভটা করব। সো এবার আমাদের প্রথম কাজটা হবে কি, এখান থেকে আপনারা ক্যাপশন দেখতে পারবেন, টাইটেলে ক্লিক করলাম, এখান থেকে একটা টাইটেল আপনারা দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে এখান থেকে লিখে দিবেন যে লাইভে চলে এলাম বা এরকম টাইপের কিছু একটা দিবেন, বা স্পেশাল লাইভ এরকম আপনারা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখলাম লাইভে চলে, তারপর লিখলাম এলাম, ঠিক আছে। তো এখান থেকে এটা আমি লিখে দিলাম। এবং আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, এখানে আপনারা চাইলে লিখতে পারেন যে লাইভ আড্ডা প্লাস সাপোর্ট, ঠিক আছে। আবার লিখতে পারেন লাইভে লিখতে পারেন চলে আসলাম লাইভে সাপোর্ট বাই সাপোর্ট, ঠিক আছে। এতে করে দেখা যায় কি যারা সাপোর্ট সাপ করে ওই ব্যাপারটা এখানে কাজ করতেছে। আমি আপনাদেরকে তেমন কিছু বলবো না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো তোমাকে আমি সাবস্ক্রাইব করি। এইভাবে যদি আপনারা লাইভ করেন তাহলে কিন্তু অনেক বেশি সাবস্ক্রাইব পাবেন। এই অর্গানিক মেথডটা কিন্তু আজ পর্যন্ত কেউ আপনাকে বলে নাই যে যদি লাইভে আমরা এসে যদি সাপোর্ট সাপ করি তাহলে তো অনেক সাবস্ক্রাইব বেড়ে যায়। এই কাজটা কিন্তু কেউ এখনো শুরু করে নাই। হয়তো আমার এই ভিডিও দেখার পরে এই টেকনিকগুলো মানুষ খাটাবে। যাই হোক, আপনারা খাটান বা না খাটান সেটা আমি জানি না, তবে হ্যাঁ এই যে সাপোর্ট সাপ এই ব্যাপারটা একটু ইলিগেল চলে যায়, বাট এখন দেখাবো লিগ্যাল নিয়ম, একদম লিগ্যাল নিয়ম, কোনো প্যারা নাই আপনার, ঠিক আছে। সো আমরা এই যে ক্যাপশনটা লিখলাম এবং এই লাইভের আগে একটা লাইভ চিহ্ন দিয়ে দিলাম। সো এইবার আমরা যে কাজটা করব, এখান থেকে ভিজিবিলিটিটা অবশ্যই আমরা পাবলিকটা আগেই করব না, এখান থেকে আমরা পাবলিকটাই সিলেক্ট করে দিব। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এখান থেকে দেখতে পারবেন কিছু অপশন আছে। এক্সাম্পল হিসেবে রয়েছে invite guest live together. So আপনারা যদি এটা অন করে যদি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে যদি নিয়ে আসেন আপনার লাইভে, তাহলে কি হবে, সেই ব্যক্তি তার চ্যানেলে যদি আপনার লাইভটা কমিউনিটি ট্যাবে শেয়ার করে দেয়, এতে করে কি হবে, একটা অডিয়েন্স কিন্তু তার দিক থেকে আপনার চ্যানেলে যাবে, সেখান থেকেও কিন্তু একটা সাবস্ক্রাইব আসবে। তো এইভাবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সাথে নিয়ে যদি লাইভগুলো করেন প্রত্যেকটা দিন একই সময়ে দেখা যাচ্ছে পডকাস্টের মতো করে, তাহলে কিন্তু আপনি ভালো একটা সাবস্ক্রাইব জেনারেট করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার কাছে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, তাইলে কি করবেন? হ্যাঁ, অর্গানিক মেথডটাও দেখাচ্ছি, এটাও অর্গানিক। ওকে, সো এরপর ডেসক্রিপশন বক্সে আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল থেকে শুরু করে আরো ইনফরমেশন দিতে পারেন। এরপরে দেখতে পারবেন এখানে রয়েছে শিডিউল ফর লেটার, এই যে শিডিউল ফর লেটার, তো আপনি চাইলে লাইভটাকে শিডিউল করতে পারেন, আমি এই মুহূর্তে করতেছি না। এরপর দেখুন অ্যাডভান্স সেটিং আছে, ক্লিক করলাম। এইখান থেকে যাদের চ্যানেল মনিটাইজ আছে তারা মনিটাইজেশনটা অন করে দিবেন, এতে করে টাকা ইনকাম হবে। আমি একটু ব্যাকে আসলাম। এইবার আমরা যে কাজটা করবো, এখানে কলম আইকন দেখতে পারতেছেন, থাম্বনেল আইকন, এখানে ক্লিক করে আপনারা চাইলে একটা থাম্বনেল আপলোড করতে পারেন লাইভের, যদি অলরেডি বানিয়ে থাকেন আপলোড করে দিবেন, আর না হলে টেক থাম্বনেলে ক্লিক করে আপনি লাইভ এইখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, দেখো তো অলরেডি কিন্তু আমার এই থাম্বনেলটা এখানে বসে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, এখান থেকে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এই যে এখান থেকে একটু খেয়াল করবেন, ভিজিবিলিটিতে আমরা হচ্ছে আনলিস্ট করে দিব। এবার আনলিস্ট করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই পেজের মধ্যেই থাকবো। আমরা কোথায় থাকবো? এই পেজের মধ্যেই থাকবো। আগেই হচ্ছে আমরা লাইভে যাব না। সো এবার এই পেজে থাকার পরে আমরা চলে আসবো সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে studio.youtube.com, আমাদের ইউটিউব চ্যানেলের ক্রিয়েটর বেটা স্টুডিওতে গুগল ক্রোম ব্রাউজার থেকে আসবো। আসার পর একটু খেয়াল করলে দেখতে পারবেন এইখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের নিচে রয়েছে কন্টেন্ট অপশন। এই যে কন্টেন্ট অপশনে ক্লিক করলাম, এই যে কন্টেন্ট অপশনে ক্লিক করলাম, কন্টেন্ট অপশনে ক্লিক করলে আমাদের সব ভিডিও এখানে চলে আসবে। সো এবার আমরা এখান থেকে একটা কাজ করব কি, লাইভ অপশন দেখতে পারবেন আপনারা, একটু খেয়াল করেন, এই যে লাইভ অপশন দেখতে পারছেন, এখান থেকে লাইভ অপশনে ক্লিক করে দিব। এই যে লাইভ অপশন আমি ক্লিক করলাম, লাইভ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আমরা যে লাইভটা এখানে করতেছি ওই লাইভটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি বুঝাই দিচ্ছি। এখান থেকে আমরা কলম আইকনে ক্লিক করে লাইভটাকে হচ্ছে আমরা পাবলিক করে দিব। ওকে, সো পাবলিক করে দেওয়ার পর এখান থেকে আমরা গো লাইভে ক্লিক করে দিব। গো লাইভে ক্লিক করে দিলে কিন্তু আমরা লাইভে এখন চলে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে কিন্তু এখন আমি লাইভে চলে যাচ্ছি একদম ডাইরেক্ট। এই যে দেখতে পারছেন 3 সেকেন্ড, 2 সেকেন্ড এবং 1 সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা লাইভে চলে আসলাম। তো লাইভে চলে আসার পর আমরা এখন এখান থেকে পেজটাকে একবার মিনিমাইজ করে দিব, মানে লাইভটাকে মিনিমাইজ করে আমরা ওয়েবসাইটে আসবো। আসার পর এখানে জাস্ট এবার আমরা রিফ্রেশ করে দিব। তো আমি রিফ্রেশ করে দিলাম, তাহলে এখানে লাইভটা চলে আসবে। আর শিডিউল করলে কিন্তু চলে আসবে, আমি যেহেতু শিডিউল করি না, ডাইরেক্ট করেছি তাই দেখাচ্ছি। এই যে দেখেন লাইভে চলে আসলাম, অলরেডি কিন্তু এখানে টাইটেলটা চলে আসছে। সো এইবার আমরা জাস্ট এখানকার লাইভে টাইটেলে একটা ক্লিক করে দিব। এই যে টাইটেল পেন আইকনে ক্লিক করলাম, পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কি কি কাজ থাকবে একটু দেখেন আপনারা। প্রথম আপনারা একটা কাজ করবেন কি, এইখান থেকে এই যে কলম আইকনের নিচে রয়েছে লাইভ স্ট্রিমিং আইকন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভাই এইবার আসল খেলাটা হচ্ছে এইখানে, একটু খেয়াল করলে দেখতে পারবেন পার্টিসিপেট মোড আছে। এই যে 2 নম্বরে পার্টিসিপেট মোড, এখান থেকে আপনারা সাবস্ক্রাইবারে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কেবল তারাই আপনার সাথে সরাসরি লাইভে চ্যাট করতে পারবে। লাইভে দেখেন না অনেকে সে মেসেজ দেয়, চ্যাট করে, তো যারা সাবস্ক্রাইবার তারাই একমাত্র চ্যাট করতে পারবে। একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি ভাই। এইবার এখান থেকে সাবস্ক্রাইবার মোডটা সিলেক্ট করে এখান থেকে আপনারা মিনিট দিবেন। তো 1 মিনিট 2 মিনিট দিলে কি হবে, বা 10 মিনিট 20 মিনিট পর্যন্ত আছে, চাইলে আপনি 1 ঘন্টাও দিতে পারেন। আমি বলি ধরেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, এবার 5 বা 6 মিনিট পর বা 10 মিনিট পর যত মিনিট সিলেক্ট করবেন অত মিনিট পর আপনার সাথে চ্যাটিং করতে পারবে। তো ভাই আমি এখান থেকে এনি টাইম দিব, আপনারা সবাই এনি টাইম দিবেন। কেন এনি টাইম দিবেন? যাতে সাবস্ক্রাইব করার সাথে সাথে চ্যাটিং করতে পারে। আর যদি 5-10 মিনিট ওয়েট করেন তাহলে সেই বেচারাটা রাগ করবে, এতে করে সাবস্ক্রাইব তো করবেই না, বরং আরও রাগ করে চলে যাবে এবং অডিয়েন্স হিসেবেও থাকবে না। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এনি টাইম। সো এবার এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এই যে উপরে সেভ আইকন পেয়ে যাবেন, এই যে সেভ আইকন একটু দেখেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে এটাকে সেভ করে দিবেন। আমি সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে সেভ হয়ে গেছে। যদি সেভ না হয় এখান থেকে আমি একবার রিলোড করলাম, অর্থাৎ রিফ্রেশ করলাম, তো আমার অলরেডি সেট হয়ে গেছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সাবস্ক্রাইবার, এবং এখান থেকে আমরা মিনিমাম টাইম টু সাবস্ক্রাইব, তো এখান থেকে আমরা এনি টাইমটা সিলেক্ট করে দিছি। আপনারাও দিয়ে তারপর সেভে ক্লিক করে এটা সেভ করে নেবেন। ব্যাস, সেভ হয়ে যাওয়ার পর আপনার আর কোনো কাজ নাই। এখন যদি আপনারা লাইভ চালু করে যদি ওই লাইভে থাকেনও তাহলে আপনার সাবস্ক্রাইবটা বাড়বে। তবে এইখানে এখন আমি আপনাদেরকে এক্সট্রা একটা বোনাস টিপস দিচ্ছি। টিপসটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারপরে লাইভে আসতেছেন কিন্তু ইনকামটা খুবই কম হচ্ছে, এখন যদি আপনি ইনকাম বেশি করতে চান, ইনকামটা যদি বাড়াইতে চান, একটা বুদ্ধি আছে, একবারে ফ্রিতে শিখাই দিচ্ছি। আপনি মনিটাইজেশন আইকনে ক্লিক করবেন। মনিটাইজেশন আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অবশ্যই বিজ্ঞাপনটা ভাই চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন এক নাম্বার অপশন আছে লাইভ অ্যাড সেটিং, এই এক নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এগ্রেসিভ অপশনটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো এরপর এটাকে আপনারা সেভ করে দিবেন। তাহলে কি হবে, আপনারা লাইভ যখন আপনি করতেছেন তখন বারবার কিছু সময় পর পরই অ্যাড চলে আসবে, মানে অতিরিক্ত অ্যাড আসবে এবং অতিরিক্ত আপনি ইনকামটা করতে পারবেন। আগে যদি আপনি একটা লাইভ করে 10 টাকা ইনকাম করতেন, এখন ইনকাম করতে পারবেন 20 টাকা। সো এটাই হলো প্লাস পয়েন্ট। তো ভাই আমাদের সেটিং করা শেষ, এখন আমি লাইভ করব। লাইভ করার পর আমার সাবস্ক্রাইবটা কেমন বাড়তেছে একদম প্রমাণ সহকারে লাইভ শেষ করে আপনাদের বাকি অংশে বোঝাই দিব, ঠিক আছে? তো এখন আমি জাস্ট এখান থেকে লাইভের মধ্যে চলে আসলাম। তো চলে আসার পরে দেখতে পারছেন এই মুহূর্তে কেউ নাই, আমার লাইভটা এই মুহূর্তে পাবলিক হয়েও গেছে। তো আমি এখন লাইভে অলরেডি যুক্ত হয়ে গেছি। তো আমি লাইভটা এখন সম্পূর্ণ শেষ করি, তারপর আপনাদেরকে দেখাবো।
এবং লাইভ নিয়ে আজকে একটা ভিডিও করলাম, এখন ভিডিওর মধ্যেই ছিলাম, মানে লাইভটা করতেছি এবং ওইটাও কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড হচ্ছে কিন্তু লাইভ।
তো ফাইনালি আপনাদের সামনে রেখে একদম প্রমাণ সহকারে আমি লাইভে ছিলাম 134 মিনিট, মানে 2 ঘন্টার উপরে, ঠিক আছে? আমি লাইভে ছিলাম এবং দেখতে পাচ্ছেন আমার লাইভে বর্তমানে এখন 25 জন আছে, 158টা লাইক পড়েছে। এখন এই লাইভটা আমি শেষ করে দিব এবং এই লাইভ থেকে আমি কতটা সাবস্ক্রাইব পেয়েছি সেটাই আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, লাইভটা শেষ করার জন্য আমাদের হাতের বাম পাশের উপরে ক্রস আইকন আছে। তার আগে আমি যেহেতু এতক্ষণ লাইভে ছিলাম, একটু এদেরকে তো বাই বলতে হবে, তাই না? এই যে বাই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আমি এখন লাইভটা কেটে দিব, ঠিক আছে? লাইভটা কিন্তু এখন কেটে দিব। তো এই যে লাইভটা কেটে দেওয়ার জন্য এখানে ক্রস আইকন দেখতে পারবেন, আমি ক্লিক করে দিলাম। তারপর ইন্ড লেখা চলে আসবে, আমরা ইন্ডে ক্লিক করব। সো ইন্ডে ক্লিক করে দিলে কিন্তু হচ্ছে আমাদের লাইভটা কেটে যাবে। এইবার আপনারা খেয়াল করলে দেখবেন এখানে কি আছে, ভিউ 5225 ভিউ এবং average view duration 1 minute 46 second, peak দেখতে পারছেন, কনকারেন্টস এইখানে দেখতে পারছেন যে 68, টোটাল লাইক 159টা, নিউ সাবস্ক্রাইবার 158টা। বুঝতে পারছেন? তার মানে লাইভে আমরা 158টা সাবস্ক্রাইব পেলাম, 2 ঘন্টা লাইভ করে 158টা সাবস্ক্রাইব পেলাম। আমার লাইভে কিন্তু আহামরি যে অনেক মানুষ আসে তাও কিন্তু না ভাই, ওই 30 জন 25 জন। অনেকেই কমেন্ট করেছে ভাই আপনার লাইভে এত কম মানুষ কেন? কারণ আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়া হয় না, এই জন্য মূলত অনেক কম মানুষ আসে, ঠিক আছে? রেগুলার ভিডিও দেওয়া হলে একটা অ্যাক্টিভ অডিয়েন্স ঢুকতো, তাহলে লাইভে বেশি মানুষ আসতো। সো এখন এই কয়টা মানুষের কারণে দেখতে পারছেন 158টা সাবস্ক্রাইব 2 ঘন্টায় পেয়েছি। তো আপনিও চাইলে কিন্তু এই সাবস্ক্রাইবগুলো ঠিক এই মেথডটাকে কাজে লাগিয়েই আনতে পারবেন। সো এবার আমরা ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আমাদের লাইভটা কিন্তু এখন আপলোড হবে। লাইভটা এখন কিছুক্ষণ পর পাবলিক হবে। পাবলিক হওয়ার পরে দেখতে পারছেন অনেক লাইভ পাবলিক হয়েছে। তো পাবলিক হওয়ার পর কেউ যদি প্লে করে দেখে, যত মিনিট দেখবে সেই ওয়াচ টাইমগুলো মনিটাইজেশনের আনপেজে কাউন্ট হবে। চলুন সাবস্ক্রাইব যে পেয়েছি সেটা এখন আপনাদেরকে দেখাই। চলে আসলাম ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। এখন দেখা যাক কি হচ্ছে, মানে কি পেয়েছি সেটা একটু দেখা যাক। ও মাই গড,
ছিল কত? 1,14,000 কত সাবস্ক্রাইব ছিল বলেন? 398টা সাবস্ক্রাইব ছিল। এখন কত সাবস্ক্রাইব? 557টা। বুঝতে পারছেন? 159টা সাবস্ক্রাইব চলে আসছে লাইভ থেকে, ওইখানে লেখা তুলে দিচ্ছে। এখন আপনারা হিসেব করে দেখেন কতটা সাবস্ক্রাইব হয়, একদম 159টা সাবস্ক্রাইবই হচ্ছে। তো আমি মাত্র 2 ঘন্টা লাইভ করে কিন্তু এটা পেয়ে গেলাম ভাই। আপনাদেরকে কিন্তু একদম প্রমাণ দেখাচ্ছি, ঠিক আছে? একদম প্রমাণ সহকারে কিন্তু আপনারা দেখেছেন। এই যে দেখতে পারছেন এইখানে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, এবার এখানে ক্লিক করলাম, তারপর এখন দেখেন লাস্ট 7 দিনে কত 699 আছে। আজকেরটা কাউন্ট হয় নাই, আগামী দিন কাউন্ট কিন্তু হবে, ঠিক আছে? তো আমি লাইভ থেকে কিন্তু সাবস্ক্রাইবটা পেলাম। এখন কন্টেন্টে ক্লিক করলাম, এরপর হচ্ছে এখান থেকে আমরা লাইভে ক্লিক করে দিব। কই লাইভ কই? এই যে এখান থেকে আপনারা দেখেন নিচে লাইভ আছে, লাইভে ক্লিক করলাম। এই যে 2 মিনিট আগে যে লাইভটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন লাইভটা কিন্তু এখন আপলোডিং হয়েছে। তো এবার আমরা হচ্ছে এই লাইভটাতে যদি আমরা কমেন্টে আসি তাহলে কমেন্ট দেখতে পারবো। যদি আমরা এখান থেকে পেন আইকনে ক্লিক করি তো আমরা এডিট করতে পারবো এই লাইভটাকে, ঠিক আছে? লাইভটাকে আমরা এডিট করতে পারবো ইচ্ছা করলে। সো আপনাদের যাদের প্রয়োজন তারা এডিট করতে পারেন, আর না হলে দরকার নেই। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলের সঙ্গে আপনার থাকা লাগবে ভাই, কারণ আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইছি। দেখেন ভিডিও শুট করার আগে অ্যারাউন্ড আমার 30 মিনিট আগে প্রস্তুতি হতে হয়েছে, তারপর আরো 10 মিনিট সেইখানে আমার কষ্ট করতে হয়েছে, লাইভ করতে হয়েছে 2 ঘন্টা, দেন লাইভ শেষ করে ভাই 2 ঘন্টার বেশি, তারপর লাইভ শেষ করে আবার এগুলো রেকর্ড করতে হয়েছে। এটা আসলে কষ্টদায়ক একটা ব্যাপার। যাই হোক, তারপরে আপনাদের জন্য করেছি, লাইক করলে খুশি হব, উপকৃত হব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।